দেশের রাজনৈতিক অঙ্গন সহ সাধারণ মানুষের দৃষ্টি ছিল আদালতের দিকে। একাধিক আলোচিত মামলায় হাজিরা দিতে আদালতে আনা হয় আইনজীবী তুরিন আফরোজ, তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক মন্ত্রী শাহজাহান খান, কামরুল ইসলাম সহ আরও অনেককে। বুধবার সকালে মাথায় হেলমেট ও গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে আনা হয় তাদের। এদিন সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেফতার দেখানোর জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে কাঠগড়ায় তোলা হয়। আদালতে তোলার সময় তাকে হাসতে দেখা গেলেও কাঠগড়ায় ওঠানোর পর তিনি পেছনে দাঁড়িয়ে ফুপিয়ে কাঁদেন। এ সময় সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক আইজিপি শহীদুল হক ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা তানভীর হাসান সৈকত সান্ত্বনা দেন তুরিন আফরোজকে। শুনানি শেষে উত্তরা পশ্চিম থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় তাকে গ্রেফতার দেখান ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুর রহমানের আদালত। পরে পুলিশের প্রহরায় তাকে হাজতখানায় নেওয়া হয়। এ সময়ও তাকে হাস্যোজ্জ্বল দেখা যায়। তবে সাংবাদিকরা অনেক প্রশ্ন করলেও তিনি কোনো কথা বলেননি। এদিকে আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচই আগস্ট সকাল থেকে রাত আড়াইটা পর্যন্ত স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সহ বারো জন জাতীয় সংসদ ভবনের একটা কক্ষে লুকিয়েছিলেন। আদালতে এমনই তথ্য দিয়েছেন পলক। জানান, পরে সেনাবাহিনী তাদের উদ্ধার করে নিয়ে যায়। শুনানি শেষে আদালত ভাটারা থানার হত্যা মামলায় তার দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়াও হারানো সোয়েটার খুঁজে পেয়েছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে হাসি মুখে মাথা নাড়িয়ে সম্মতি জানান পলক। এদিন শাহজাহান খান হাত তুলে বিচারকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, শারীরিক অবস্থা বিবেচনায় যদি জিজ্ঞাসাবাদ করতেই হয় তাহলে জেলগেটে জিজ্ঞাসাবাদ দেওয়া যেতে পারে। এরপর তিনি বলেন, মামলা যদি দিতেই হয় তাহলে এসব গায়েবী মামলা না দিয়ে সুনির্দিষ্ট অভিযোগে মামলা দায়ের করেন। এ সময় আদালতে উপস্থিত আইনজীবীরা তাকে কটাক্ষ করে কথা বলা শুরু করেন। এক পর্যায়ে সৈকত কথা বলতে চাইলে আদালত উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। সৈকত জানান, আন্দোলনের সময় dhaka বিশ্ববিদ্যালয়ে কোনো হত্যাকাণ্ড হয়নি। এ সময় এজলাসে উপস্থিত আইনজীবীরা আবারও হৈহুল্লোড় শুরু করেন। এরপর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুর রহমানের আদালত শাহজাহান খানের একদিন, আতিকুলের ও সৈকতের দুই দিন করে রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। Anubha Biswas, Jago news.
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।